Laksam fair health hospital Shanta medical লাকসামে 2007 সালে 15ই নভেম্বর আমাদের এই প্রতিষ্ঠান উদ্বোধন করা হয়। উদ্বোধন থেকে শুরু করে আজ পর্যন্ত অনেক সমস্যা পেরিয়ে সুবিধা গ্রহণ করে সকলের সহযোগিতায় আজকে আমরা 18 বছর পূর্তি এই আয়োজন করেছি। আপনারা জানেন, আমি মাত্র গতকালকে লাকসামে বাংলাদেশে এসেছি, আমি বাইরে গিয়েছিলাম, কিন্তু অল্প সময়ের মধ্যে আমার অন্যান্য পরিচালক বৃন্দ সহযোগিতায়, আমাদের স্টাফদের আন্তরিকতায় আজকে এই সুন্দর একটি আয়োজন করা হয়েছে। এই আয়োজনের আমরা সূচনা করি লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল শান্তা মেডিকেলে আমার একটা মার্কেটিং টিম রয়েছে। তাদের আমাদের যে ব্যবসার পলিসি, তাদের কিছু টার্গেট দেওয়া হয়, তাদের কিছু কাজের টার্গেট দেওয়া হয়। তারা তাদের কাজের টার্গেট অনুযায়ী তাদেরকে যখন আমি ঘুরতে নিয়ে যাই, তারাও তখন আমার কথা একমত হয়। আমি যখন বলি যে আমাদের অন্য অন্য স্টাফদের পরিশ্রমের মাধ্যমেই আজকে আমরা এতটুকু এসেছি, তখনই আমাদের আলোচনা হয় যে আমরা 18 বছর ভর্তি হবে যখন আমরা সবাই একসাথে আমরা মিলন মেলা করব। আমাদের সকল স্টাফ হয়তো আমরা একসাথে আমরা খেতে পারি না, আসতে পারি না, বসতে পারি না, কাজের কারণে হয়তো দেখা হয়, কথা হয়, কিন্তু একটা মানুষের, সকল মানুষের একটা সময়ের যে খুশির একটা সময়ের প্রয়োজন আছে, ইসলামেও এটা আছে। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলেছেন, সকল ধর্মেরই একটি আনন্দের দিন রয়েছে, বিশেষ দিন রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি বলার যেই হাদিসটি রয়েছে সহিহ বুখারী থেকে, সেই হাদিসের কথা স্মরণ করেই আমি চিন্তা করলাম যে আমার সাথে যে ডিরেক্টর বিন্দু তখন ছিল আমাদের রাজীব সাহা, আবুল হোসেন মিলন ভাই সহ অন্যান্য ডিরেক্টররা যারা রয়েছে তাদের সাথে আমি আলোচনা করেছি। সবাই আমরা এই আজকের আয়োজনের জন্য ওই সময় কিন্তু আমরা প্ল্যান করেছি। এই প্ল্যানের মাধ্যমেই যাদের বেশিরভাগ অবদান রয়েছে আমাদের লাকসাম ফেয়ার হেলথ হসপিটালের মার্কেটিং যারা রয়েছে তাদের অবদান রয়েছে, তাদের পরিশ্রম রয়েছে। পাশাপাশি আমার এই হসপিটালের যারা আগেও আমার এখানে কর্মস্থলে থেকে কাজ করেছে, তারা সেবা দিয়েছে, তাদেরকেও আমি স্মরণ করছি। তাদের ওই পরিশ্রমের বিনিময় এবং বর্তমান যারা রয়েছে তাদেরও পরিশ্রমের বিনিময় আজকে আমরা এতটুকু আসতে পেরেছি। সেই জন্যই আল্লাহ তাআলার কাছে শুকরিয়া হিসাবে আজকের এই দোয়া আয়োজন করেছি। এই দোয়া আয়োজন পাশাপাশি আমাদের মিলন মেলা রয়েছে। আমরা তখনই চিন্তা করলাম যে আমাদের সাথে আমাদেরকে সবসময়, আমাদের তো লাকসাম, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, আপনার শাহরাস্তি, সদর দক্ষিণ, লালমাই, এখানে 14 গ্রামের আংশিক, নোয়াখালীর আংশিক রয়েছে। এই অঞ্চলগুলো থেকে আমাদের এখানে অনেক শুভাকাঙ্ক্ষীর মাধ্যমে এখানে রুগী আসে, অনেক আত্মীয়তার মাধ্যমে রুগী আসে, অনেক মানুষ এখানে সেবা পেয়ে তারা খুশি হয়ে তারা রুগী পাঠায়। সেই জন্য সবাই ভালোবাসা নিয়ে এই প্রতিষ্ঠান এতটুকু এসেছে। সবাইকে তো আর আমরা ইনভাইট করতে পারবো না। আপনারা জানেন, লাকসাম ফেয়ার হেলথ হসপিটাল, শান্তা মেডিকেল স্বল্প মূল্যে আমরা সেবা দিয়ে থাকি। এমনও দেখা যায় অনেক রুগী থেকে আমরা লস হয়েও আমরা রুগীকে সার্ভিস দিচ্ছি, রুগীদেরকে আমরা সেবা দিয়ে যাচ্ছি। এমনও রুগী আছে তার টাকা নাই, আমরা ভিজিট দিচ্ছি। আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করছি, কারণ এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। পাশাপাশি আমার যারা স্টাফ রয়েছে তাদেরকেও আমি সবসময় মিটিংয়ে বলে থাকি, এটা একটি সেবামূলক প্রতিষ্ঠান। রুগীর পার্টি যদি কোনো ভুল থাকে, অবশ্যই রুগীর পার্টি একটু ভুল দেখলেই 10টি কথা বলতেই পারে, এটা আমাদেরকে সহ্য করে নিতে হবে। আর তাদের পরামর্শগুলো আমরা গ্রহণ করতে হবে। আমি অনেক সময় ওই রুগীদের যে অভিযোগ এবং পরামর্শ নিয়ে অনেক সময় আমি আমার স্টাফদের সাথে কঠোর আচরণ করি, কঠোরভাবে কথা বলি। আসলে এটা আমি ইচ্ছা করে বলি না, সকল স্টাফ আমার কাছে একরকম, সকল স্টাফ আমার কাছে ভালোবাসার একটি আমি মনে করি অবস্থান। সকল স্টাফ আমার মনের ভিতরে রাখার জন্য, কারণ তাদের পরিশ্রমের মাধ্যমেই আমরা আমাদের প্রতিষ্ঠান এতটুকু আসতে পারতেছি। তারপরও স্টাফদেরকে তাদের ভুল ত্রুটি বা তাদের অবহেলা দেখলে আমি কঠোর অবস্থানে যাই এবং অনেক সময় আমি অনেক কথা বলে ফেলি, যেটা আসলে আমি পরবর্তীতে চিন্তা করি আসলে আমার বলাটা ঠিক হয় নাই। তারপরেও প্রতিষ্ঠানের স্বার্থ আমাকে দেখতে হবে, রোগীদের স্বার্থ আমাকে দেখতে হবে। আমি প্রথমেই আমার এখানে যেটা স্বার্থ দেখি, লাকসাম fair health hospital medical, Shanta মেডিকেলের যেই পরিচালনার জন্য যে আমার প্ল্যান, এই প্ল্যান হচ্ছে যে প্রথম আমার কাজ হচ্ছে প্রত্যেকটা রোগীর ফার্স্ট প্রায়োরিটি থাকবে আমার কাছে। প্রত্যেকটা রোগী এখানে আসে সেবা নেওয়ার জন্য এবং রোগীর পার্টি আসে, সে যখন আসে সে অসহায় হয়ে আসে বা তার অর্থ হোক, কিন্তু সে যখন অসুস্থ হয় তখনই তার, যখন তার ফ্যামিলি কেউ অসুস্থ হয় তখনই সে হাসপাতালে আসে, তার অর্থের বিনিময় সেখানে সেবা ক্রয় করতে আসে। কিন্তু আমরা ওই মুহূর্তে যদি আমাদের সেবাটুকু আন্তরিক সেবা না দিতে পারি, তাহলে এটা সেবামূলক প্রতিষ্ঠান হতে পারে না। সেই জন্য আমরা আমাদের সর্বোচ্চ চেষ্টা করি, আমাদের অর্থের জন্য আমরা তাকিয়ে থাকি না, সেবা দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আপনারা জানেন, লাকসাম, মনোহরগঞ্জ, নাঙ্গলকোট, সদর দক্ষিণ অত্র অঞ্চলে যা যে উপজেলাগুলো রয়েছে, আমার আগে আমার পরিচালক বৃন্দ বলেছেন, একটি পরিচিত হসপিটাল Laksam fair health hospital Shanta medical, যেটা পরিচিত, এটা আল্লাহর রহমতে সকল জায়গায় পৌঁছে গেছে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।